বাড়ির পাশে বিয়ের অনুষ্ঠান, এখানে রান্না চলছে। বিয়েতে রান্নাটা খুব গুরুত্বপূর্ণ। এই কাজের সম্পূর্ণ দায়িত্ব আছেন আমাদের এলাকার সম্মানিত জনাব জয়েন মোল্লা সাহেব। এখানে কি কি রান্না করতেছেন একটু যদি বলেন।
এটা হচ্ছে রুই মাছ, হ্যাঁ ফ্রাই হবে,
রুই মাছ এটা না ফ্রাই হবে। কতজনের জন্য এটা?
চারশো লোকের অ্যারেঞ্জমেন্ট।
চারশো লোকের। আর সাথে এটা কি আছে?
এটা হচ্ছে মুরগি রোস্ট হবে, ইয়া ফ্রাই, মুরগির ফ্রাই।
রোস্ট। এটার সাথে কি করা হচ্ছে একটু যদি?
এটা মুরগির ফ্রাই করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি,
এটা কি চারশো জনের জন্য?
চারশো জন্য, চারশো জন্য।
বিশাল একটা আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। রান্নার কিন্তু খুব সুন্দর প্রস্তুতি, সুন্দরভাবে সাজিয়েছেন।
এটা এটা হচ্ছে জর্দা, পুরা পুরা শেষ করা হয় নাই।
জর্দা তৈরি করা হয়েছে, এটার মধ্যে আরো প্রসেস করা হবে।
জি
একটি বিয়ের অনুষ্ঠানে যা যা রান্না করতে প্রয়োজন সব কিন্তু কি রান্না একেবারে শেষের পর্যায়ে।
এদিকে পোলাও,
আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেকগুলো পাতিল এখানে দেখতে পাচ্ছি আমরা।
এটা হচ্ছে পোলাও,
পোলাও রান্না করা হয়েছে সুন্দরভাবে।
এখানে
এই যে
এটাও পোলাও,
হ্যাঁ, যে পোলাও আরেকটি বিশাল একটি বিয়ের অনুষ্ঠান। পোলাওয়ের পাতিলগুলো আমরা দেখাচ্ছি।
এটাও পোলাও।
পোলার পাতিল কটা আছে?
হ্যাঁ তিনটা,
তিনটা পাতিল পোলার জন্য।
পঞ্চাশ কেজি চাউল। এটা মাংস,
এই যে লোভনীয় খাবার গরুর মাংস অতিথিদের জন্য এখানে রাখা হয়েছে।
এটা গরু মাংস,
গরুর মাংস আমরা কত কেজি গরুর মাংস দুই পাতিলায়?
তিন তিন মণ,
তিন মনের বেশি। বিশাল একটি ওজন।
তিন পাতিলে
তিন পাতিলে তিন মণ গরুর মাংস। গরু মনে হয় জবাই করা হয়েছে না
এখানে জব হয়েছে।
এই জায়গায়, রাতে জবাই করা হয়েছে।
হ্যাঁ
এখন রান্না হয়েছে তিনটা পাতিলে তিন মণ গরুর মাংস।
এটা এটা হচ্ছে ডাউল,
এটার মধ্যে ডাউল। আমরা এক এক পর এক পাতিলগুলো দেখছি।
এটা হচ্ছে মুরগির রোস্ট,
মুরগির রোস্ট, সুস্বাদু একটি রোস্ট, বিশাল আয়োজন, অনেকগুলো পাতিল। এই যে আরেক পাতিলা রোস্ট।
এটা রোস্ট।
একের পর আমরা এক দেখাচ্ছি আমরা। বিশাল একটি। কতজন মিলে কোন সময় থেকে রান্না শুরু করছেন?
কালকে রাত্রে বারোটাতে শুরু হয়েছে।
বিশাল বড় বড় অনুষ্ঠানে আপনারা সবসময় আয়োজন করে থাকেন।
জি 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 বারোটাতে রাত্রে শুরু হয়েছে, এখনো শেষ হয় না, এখন ফ্রাই, এখন বাকি আছে ফ্রাই।
ফ্রাই বাকি আছে আর মাছ, মাছের ইয়ে চলছে।
হ্যাঁ মাছ, মাছ মাছের মাছও ভাজা চলতেছে, মাছ ভাজা চলতেছে।
ফ্রাই কিন্তু এখানে প্রস্তুত করা
এই যে
না কি লবণ না
হচ্ছে
মাছ, এই যে মাছ,
লবণ লবণ
এবং মাছ,
এই যে ওইখানে ওইখানে এই যে মাছ।
না পুটকি মারে এই আমারে
এই যে মাছগুলো ভাজা হয়েছে খুব সুস্বাদুভাবে।
থাকলে জানাইবো তোরা আছে তাইবো হালা বেলা আমার মুখ ছুটাইস না, কই দিলাম দেখ জুম্মার
এত বিশাল অনুষ্ঠান একদিনে কি করা সম্ভব নাকি আগে থেকে
আগের দিন রাত্রেতে শুরু হয়েছে।
নামাজের দিন আমি কিন্তু ওই যে
প্রায় দুই দিনের মতো সময় লাগে?
জি, দুই দিন মতো আগে, মানে গেছে রাত্রে রাত্রেতে শুরু হয়েছে এগারোটার থেকে।
উচিত কথা কিন্তু আমার গোষ্ঠীর মধ্যে ভাই ভাই
আপনার সাথে কতজন আছে এই জায়গায়?
আমার সাথে আমরা স্টাফ আছি প্রায় গিয়া আট নয় জনের মতো আছি।
যদি আমাদের এই ভিডিও দেখে অনেক মানুষ আপনাকে দাওয়াতের আহ্বান করে, দূরে গিয়েও যদি রান্না করার ব্যবস্থা করতে পারবেন কিনা?
জি ইনশাল্লাহ পারবো, পারবো ইনশাল্লাহ, আল্লাহ চাইতে। আর খাবারও দেখো, একটু খাইয়ে দেখো সুস্বাদু কেমন, একটু দেখেন
না, বিয়ের দাওয়াতে আসি আসি ইনশাল্লাহ ওই সময় আসবো।
না, একটু দেখো,
আপনার জানা এনে তো রয়েছে কিছু এই এনে সালাদ তো স্যার। হ্যাঁ, এনে দুইজন উড়ান লাগবো।
উঠাইতেছে, দাঁড়ান আমি ক্যামেরাটা ধরতে হইব।
ভাই একটু দিয়ে খাওয়াই দিই
আছে কি কেউ এই জায়গায়? আচ্ছা আপনি ধরেন একটু, আপনি খালি ধরে রাখেন। দর্শক দেখতে পাচ্ছেন গরুর মাংস, তিন মণ একটি গরু তিনটা পাতিলে রান্না করা হয়েছে, সেখান থেকে একটি মাংস নিলাম। বিসমিল্লাহ।
কেমন টেস্ট হইতাছে দেখেন।
মাশাআল্লাহ অনেক ভালো খাবারের মান। এই যিনি রান্না করছেন তাকে ধন্যবাদ জানাই। এই চারশো লোকের আয়োজন, খাবারের গুরুত্ব ভালো দেখে কিন্তু উনি এই দায়িত্বটা পেয়েছেন এবং দূর দূরান্ত থেকে উনি অনেক মানুষ আসে ওনার কাছে, উনি কিন্তু ভালো সার্ভিস দেন। গরুর মাংস খুব নরম হয়েছে, অনেক সফট, খেতে ভালো লাগতেছে।
ইয়াটা উঠে দাও, স্টেজটা।
আইতাছি আইতাছি।
এই যে এই যে ভাই এটা নাও,
এখন তো আমরা ইয়া সালা টালা তুলে বয়ে রয়েছি
গরুর আদি নিয়ে।
গরু আডি লিয়া।
সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি খাইতেছেন?
গরুর নলি,
গরুর নলি আর সাথে মাংস।
সাথে আছে গিয়া মাছ।
আজকের এই বিশাল আয়োজন আপনার সাথে আছেন সকাল থেকে, কেমন রান্না বান্না করতেছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো, খাবার টেস্টফুল হয়েছে।
খাবার খাইতে অনেক ভালো লাগছে না?
জি জি জি।
দেখুন এখানকার সালাদের জন্য প্রস্তুতি চলছে, এরা কিন্তু সুন্দরভাবে এইগুলাই প্রস্তুতি করছে।
এখন হুম সুন্দর সুন্দর দুজন নায়িকা আনছি সালাদ কাটানো লাগা।
আজকে হলো মেন, এটা হলো মেয়ের আব্বা।
আমার এই আমার চেহারা ভালো না, আপনি আমার বেল লাগাইন না।
হুম চেহারা ভালো না মেয়ের বাবু নাকি
আজকে ওনাকে ধন্যবাদ জানাই, উনি আজকের এই সরঞ্জামের মেইন, যিনি তার মেয়েকে ভালো জায়গায় ইনশাল্লাহ বিয়ে দিতেছেন এবং এই আয়োজনগুলো সম্পূর্ণভাবে করতেছেন নিজ দায়িত্বে।
অনুষ্ঠানে
আমরা ওনাকে ধন্যবাদ জানাই। বিশাল আয়োজন, বাড়ির পাশে একেবারে গ্রামীণ পরিবেশে, নিরিবিলি সুন্দর পরিবেশ,
দেখো
একেবারে আলা লাইটিংটা সহ গেটটা সহ উঠাইলাম।
এক মাইয়া নাই গা, সরকার কোনো কিছু দিয়ে যাইতো বিয়া করা নাই।
আলা তুমি ওই সাংবাদিকটা সহ উঠাইলাও তো এই জায়গা সাংবাদিকটা দিয়ে দিও মাঝখানে হয়।
খাবার প্রস্তুত চলছে। এই জায়গায় মাছ কিন্তু রান্না করা হচ্ছে।
আরে তুমি এইটার ভিতরে দিবা, সাংবাদিক যা ছিল তুমি এই কাছের ভিতরে এক
কতটা প্রস্তুতি করতেছেন এই জায়গায় মুরগি?
চারশো পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
কোনা ফালাই দিবা সাংবাদিক সহ দিবা।
পাঁচশো পঞ্চাশটা না? ঠিক আছে, ধন্যবাদ।